এই বিষ্ণু, এই কৃষ্ণ, এই মুহাম্মদ, এই মুসা, এই ঈসা আমাদের সামনে ন্যায় এবং সত্য প্রতিষ্ঠার প্রতীক। আমরা একই মুদ্রার এপার এবং ওপার। এটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
রোজা আর পূজা এটা হচ্ছে মুদ্রার এপিঠ আর উপিঠ।
সিলেট এক নাদান বলছে হিন্দুদের উলুধ্বনি।
তা এই মুহূর্তে বাংলাদেশে ব্যাপক একটা আলোচনা ঝড়, যেই বিষয়টা নিয়ে, তা হচ্ছে পূজাকে কেন্দ্র করে নিয়ে। জামাত ইসলামের এক লিডার শিশির তিনি বলেছেন যে রোজা আর পূজা মুদ্রার এপিঠ ওপিঠ, এই বিষয় নিয়ে বাংলাদেশে ব্যাপক এই মুহূর্তে সমালোচনা। আলেম ওলামা, নিম্ন শ্রেণী, নামাজি, বিভিন্ন পেশা, ছাত্র শিক্ষক সব জায়গার মধ্যেই এই আলোচনা চলতেছে। তো এই সার্বিক পূজার শুভেচ্ছা এবং মুদ্রার এপিঠ ওপিঠ, কৃষ্ণ নবীকে কে কে একত্রিত করেছেন, সব কিছু বিষয় নিয়ে আজকে তিনজন ওলামা কিরাম আলোচনা করতেছেন। তিনজনের মধ্যে থাকতেছেন আব্দুর রহিম আল মাদানী, শায়েখ আহমদুল্লাহ এবং ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। তো তিনজন আলেম খুব হুঙ্কার দিয়েছেন এর বিরুদ্ধে। চলুন আমরা তাদের আলোচনাগুলো শুনে আসি। তো প্রথমেই আমরা আব্দুর রহিম আল মাদানীর বক্তব্যটা শুনে আসি।
এবং দুঃখের সাথে বলতে হয়, জনৈক ব্যক্তি বলে ফেলেছেন হিন্দুদের পূজা মণ্ডপে গিয়ে, রোজা আর পূজা এটা হচ্ছে মুদ্রার এপিঠ আর উপিঠ। আমরা এই কষ্ট কোথায় গিয়ে ব্যক্ত করব? যে আলেমরা মানুষকে শিরক থেকে, বেদাত থেকে, কুসংস্কার থেকে ও খুরাফাত থেকে রক্ষা করবে, দাড়ি নিয়ে, টুপি নিয়ে, জুব্বা পরে পরে দলে দলে পূজা মণ্ডপে হাজির হচ্ছে কয়েকটা ভিক্ষা করার জন্য ভোট। জালেম কয়েকটা ভোট ভিক্ষা করার জন্য ইমান বিক্রি করতে পারে, সে আলেম নয়, সে জালেম ছাড়া কিচ্ছু হতে পারে না। অথচ তাই করছে। অথচ মূর্তি পূজা হালাল না হারাম? আরো জোরে। পীর পূজা, দুর্গা পূজা, দরগা পূজা, গাছ পূজা, খাট পূজা, শায়েক পূজা, সব পূজা হালাল না হারাম? শিরক। আপনি এটা করতে পারবেন না। রবের একাত্মবাদ বিশ্বাস করতে হবে। তাওহীদ ফিল উলুহিয়া, তাওহীদ ফিল রুবুবিয়্যা, তাওহীদ ফিল আওসাফ। আল্লাহ পাকের গুণাবলীর দিক থেকে আল্লাহকে এক এবং একক বিশ্বাস করতে হবে। জনৈক নেতা বলছেন মা দুর্গার বাণী হচ্ছে এটা শুধু হিন্দু সম্প্রদায়ের জন্য নয়, এটা গোটা মানব জাতির জন্য। আরেকজন তো বলে ফেললেন মা দুর্গার দশ হাতের শক্তি নিয়ে আগামী নির্বাচনে তারা জয়লাভ করবেন। এই জন্য আমি আজকে ছোট্ট করে ফেসবুকে স্ট্যাটাস লিখেছি, দুর্গার শক্তি নিয়ে লড়াই করার স্বপ্ন যারা দেখছেন আগামী নির্বাচনে, তারা দুর্গার শক্তি নিয়ে লড়েন, আমরা আল্লাহর শক্তি নিয়ে তাদেরকে প্রতিহত করে ছাড়বো ইনশাআল্লাহ। শিরকের সাথে আমাদের কোনো কম্প্রোমাইজ নাই, ঠিক কিনা জুড়ে বলেন?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কি হন? একটু জোরে বলুন না ভাই, কি হন? জাতির পিতা হন। আল্লাহ পাক যেন জাতির পিতার যোগ্য সন্তান হিসেবে আমাদেরকে কবুল করেন। কিয়ামতে পিতা আজরের সাথে দেখা হবে। পিতা আজর ওয়া আলা ওয়াজহি আজারা কাতারাতুন ওয়া গাবারাতুন, ধুলোমলিন চেহারা, বিষণ্ণ চেহারা। বাবাকে ডেকে বলবে, আলামা কুল্লাকা লা তাসুনি, বলি নাই যে আপনি আমার কথার বাহিরে গিয়ে মূর্তি দেবদেবী সেজদা দেবেন না, পূজা করবেন না? বাবা হাসরের মাঠে ছেলেকে বলবে, ফালিয়াউমা লা আসিক, ও ছেলে, আমি তোমার সাথে ওয়াদা করলাম, আজকে থেকে আমি ভালো হয়ে গেলাম, আমি আর তোমার কথার অবাধ্য হব না। একটু ভাইরা একটু কথা জবাব দেবেন, কোনো কাজে আসবে? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলবেন, আল্লাহ তুমি তো আমার সাথে একটা ওয়াদা করেছিলে, রাব্বুল আলামিন ইন্নাকা ওয়াআদতানি আল্লাহ তুখজিয়ানি ইয়াউমা ইউবাসুন, আল্লাহ তুমি আমার সাথে ওয়াদা করেছিলে পুনরুত্থান দিবসে তুমি আমাকে লাঞ্ছিত করবে না, অপমানিত করবে না, বেইজ্জত করবে না। এর চাইতে বড় অপমান আমার জন্য আর কি হতে পারে? আমি থাকবো জান্নাতে, আমার বাবা থাকবে জাহান্নামে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হবে, ইন্নাল্লাহা কদ হাররামাল জান্নাতা আলাল কাফিরিন, কাফেরদের জন্য আল্লাহ পাক তার জান্নাতকে হারাম ঘোষণা করেছেন। নবী হয়ে তার পিতার জন্য সুপারিশ করে মুশরিক পিতাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিতে পারবেন না, যেখানে নবী অক্ষম হয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা চাচা আবু তালেব কত মহব্বত করতেন, ইন্তেকালের পরে কেঁদে জারজার হয়ে গিয়েছেন। আল্লাহ পাক বলেছেন, হে নবী, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, যাকে খুশি আপনি হেদায়েত দিতে পারবেন না, ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, যাকে খুশি হেদায়েত কে দেবেন? আব্দুল মুত্তালিবের চাচা আবু তালেবের এই পৃথিবীতে সব চাইতে জাহান্নামে যারা যাবে কম শাস্তি হবে, হাদিস শরীফে এসেছে কম শাস্তি হচ্ছে জাহান্নামের আগুনের দুটা জুতা তার পায়ে পরায় দেওয়া হবে, যার তাপে মাথার মগজগুলো গলে গলে পড়তে থাকবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার পুরো বক্তব্যের খোলাসা হলো, যেই পাপ নিয়ে পৃথিবী থেকে বিদায় হলে নবীদের জন্য উম্মার সুপা উম্মত উম্মতের জন্য নবীদের সুপারিশ করা দরজা বন্ধ হয়ে যায়, ইমানদারেরা সুপারিশ করতে পারবে না, শহীদরা সুপারিশ করতে পারবে না। আমরা কি সেই পাপ নিয়ে মরতে চাই? জোরে বলে মরতে চায়? আমাদের জানা অজানা অনেক শিরক হয়েছে, বিশেষ করে এই পূজা উপলক্ষে যারা শুভেচ্ছা জ্ঞাপন করেছেন তাদের তওবা করা উচিত, যারা পূজা মণ্ডপে গিয়ে হাজিরা দিয়েছেন তাদের তওবা করা উচিত, যারা পূজা মণ্ডপে গিয়ে বলেছেন যে মুদ্রার এ পিঠ আর উপিঠ আপনারাও যা আমরাও তাই। আজকে তো এক মৌলবীর বক্তব্য শুনে কলিজা আর আগুন লেগে গেছে। মৌলবী বলছে আপনারা পূজা করেন আমরা এবাদত করি, একই জিনিস, শুধু শব্দ পার্থক্য। চিল্লায় করেন নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে ভিডিও রেকর্ড দেখাতে পারবো। মৌলবী বলছে শুধুমাত্র শব্দ পার্থক্য, আপনারা করেন পূজা আমরা করি ইবাদত, বাস, কিন্তু জিনিস একটাই। নাউজুবিল্লাহ তো আসতে বললেন।
এগুলা কেন করছে? সামান্য কয়েকটা ভোট ভিক্ষা করার জন্য। ওই সমস্ত মৌলবীদেরকে প্রশ্ন করি যে আপনারা কেন বলেছেন? বিশ্বাস নিয়ে বলেছেন, দুর্গার বিশ্বাস নিয়ে বলেছেন? তারা বলবে যে, আমাদেরকে বলবে না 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 হুজুর, নির্বাচন আছে না, রাজনীতির স্বার্থে একটু একটু বলতে হয়। আমি বলবো, যদি আপনি বিশ্বাস নিয়ে বলেন তাহলে আপনি কাফের, মুশরিক। আর বিশ্বাস ছাড়া যদি মুখ থেকে এমনি বলেন তাহলে আপনি মুনাফেক। কথা বলে না কেন? মানে অন্তরে একটা, মুখে বলে আর একটা, তাহলে কি মুনাফেক? এর মানে হচ্ছে সে যেভাবেই বলুক না কেন, হয়তো মুশরিক না হয় মুনাফেক। এই জন্য অবশ্যই তার তওবা করা জরুরি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপর আমরা শায়েখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি।
আজ থেকে আমরা পনেরো বিশ বছর আগেও যদি চলে যাই তাহলে দেখব আমাদের দেশে হিন্দু ধর্মের লোকেরা তাদের ধর্মীয় কর্মকাণ্ডগুলো করতো তাদের মন্দিরগুলোতে, তাদের মতো তারা তাদের কর্মকাণ্ডগুলো চালাতো, কেউ সেখানে বাধাও দিত না আর কেউ সেখানে মিশতেও যেত না মুসলিমদের মধ্য থেকে। কিন্তু গত বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে হিন্দুদের সবচেয়ে বড় উৎসব এবং শিরকের সবচেয়ে বড় আয়োজন আল্লাহর জমিনে, এটা যখনই হতে যায় তার আগে এবং এটা চলাকালীন সময়ে মিডিয়াতে এক শ্রেণীর লোকেরা এই স্লোগানটা খুব বেশি বেশি আওড়াতে থাকেন, ধর্ম যার যার উৎসব সবার। বড় আশ্চর্য লাগে, বিষয়টা যখন ধর্মীয় তাহলে এটার ব্যাখ্যা দিবে তো ধর্মীয় ব্যক্তিবর্গরা, কিন্তু ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন রাজনীতিকরা, ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন বুদ্ধিজীবীরা, যাদের ধর্ম সম্পর্কে কোনো ধারণাই নাই। এটা হলো সবচেয়ে বড় আশ্চর্যের বিষয়। একজন মুসলিমের জন্য হিন্দুদের দুর্গাপূজাতে কোনোভাবে অংশগ্রহণ করা জায়েজ কিনা, অনুমোদিত কিনা, এ বিষয়টি তো সিদ্ধান্ত দিবে ধর্ম বিশেষজ্ঞগণ, ওলামা একরাম, কারণ বিষয়টা ধর্মীয়। অতএব এটা হলো একটি আশ্চর্যের বিষয়। দ্বিতীয়ত হলো এই স্লোগানটার মতো অন্তঃসার শূন্য, অযৌক্তিক এবং হাস্যকর আর কোনো স্লোগান হতে পারে না। এই স্লোগান যদি যৌক্তিক হতো, এটার যদি অন্তঃসার থাকতো, তাহলে তো এই স্লোগান মুসলমানদের ঈদের সময়, উৎসবের সময়ও আসতো, বলা হতো, হিন্দুদেরকে আহ্বান করা হতো তোমরাও আসো, দোনো ঈদে অংশগ্রহণ করো, অথচ তখন এটা করা হয় না। তাহলে বোঝা গেল উদ্দেশ্যমূলকভাবে শুধু মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য এই ষড়যন্ত্রমূলক স্লোগানটি বাজারে চাউর করে রাখা হয়েছে এবং এর পিছনে কিছু ষড়যন্ত্রকারী তথাকথিত বুদ্ধিজীবী এবং রাজনীতিকরা কাজ করছেন। আমরা সকলেই জানি কোরবানিদের সময় পাক ভারত উপমহাদেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে কোরবানি করে গরু। যদিও গরু ছাড়া অন্যান্য পশু কোরবানি করা যেতে পারে, যেহেতু মুসলমানদের কাছে গরু খাওয়া হালাল বিধায় গরু কোরবানি করে আমাদের দেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে। আর এর জন্য কোরবানিদের মানুষ বলে অনেকে বকরা ঈদ, বকরা শব্দ বাকারা আরবি, বাকারা মানে গরু, সেখান থেকে বাকরা ঈদ বলে বা বকরি ঈদ বলে। তো বাকারা বা বকরি আরবি গরু থেকে, তার মানে গরুর ঈদ, ঈদটাই হলো গরু জবাই করা, গরুর গোশত খাওয়া, বিতরণ করার উৎসব। তাহলে সেই কোরবানির ঈদে যদি হিন্দু ধর্মের লোকদেরকে আহ্বান করা হয় যে তোমরা আসো গরুর গোশত খাও, তাহলে এটা তাদের জন্য অপমানকর হবে কিনা, তাদের জন্য কষ্টের হবে কিনা? কারণ তারা গরুকে পবিত্র মনে করে, গরুকে মা মনে করে, গরুকে পূজা মনে করে। সেখানে গরুর গোশত খাইতে যদি আসতে বলা হয়, তার মাবুদের, সে যাকে ইবাদত করে পূজা করে, তার গোশত খেতে তাকে যদি আহ্বান করা হয়, তাহলে এর চাইতে বড় অপমান আর কষ্টের কি হতে পারে? এই কারণেই কোন রাজনৈতিক বা তথাকথিত বুদ্ধিজীবীদের কেউই আহ্বান করে না হিন্দুদেরকে যে আসো মুসলিমদের সাথে উৎসবে সামিল হয়ে যাও, কারণ উৎসব সবার। কেন? কারণ একজনের ধর্মীয় ইবাদত, একজনের ধর্মীয় উৎসব আরেকজনের জন্য বিপরীত হতে পারে। একজন মুসলিম নগণ্য থেকে নগণ্য, সাধারণ থেকে সাধারণ মুসলিমও জানেন যে ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে শিরক, নিশ্চয়ই শিরক, এটা সবচেয়ে বড় অপরাধ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সঙ্গে শিরক করলে এটা মাফ করেন না, আর শিরক ছাড়া অন্য যে কোনো গুনাহ আল্লাহ চাইলে যার জন্য ইচ্ছা তার জন্য কি করতে পারেন, ক্ষমা করতে পারেন। আর এই শিরকের সবচেয়ে বড় আয়োজন দুর্গাপূজা। এই দুর্গাপূজার অনুষ্ঠান ভিন্ন ধর্মের লোকেরা করছে, হিন্দুরা করছে। একজন মুসলিম হিসেবে আমি তার তাড়াতাড়ি করতে দিতে পারি এতটুকু, কিন্তু তার সে উৎসবে আমি সামিল হওয়া, যোগদান করা, কোনোভাবে অংশগ্রহণ করা, একজন হিন্দুকে কোরবানির ঈদে, বকরা ঈদে গরুর গোশত খেতে আহ্বান করা বা বাধ্য করার মতোই একই বিষয়, কোনো পার্থক্য নাই। হিন্দুদের যে ধর্মীয় অনুভূতির কথা চিন্তা করে কোরবানির ঈদে তাদেরকে গরুর গোশত খেতে আহ্বান করা হয় না, ঠিক একই চেতনা থেকে, একই চিন্তা থেকে, একই লজিক এবং যুক্তি থেকেই মুসলমানদেরকে দুর্গাপূজা বা হিন্দুদের এই সমস্ত পূজার মধ্যে সামিল হওয়ার জন্য আহ্বান করা উচিত নয়। অন্যায়, অন্যায্য, অযৌক্তিক এবং অন্তঃসার শূন্য আহ্বান এবং দাবি। সম্মানিত ভাই বন্ধুগণ, আমাদের দেশের যে রাজনৈতিক কালচার আছে আমরা সবাই এটাকে খুব ভালো করে বুঝি। সেজন্য ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ একটি সুন্দর উপমা দিয়েছেন। তিনি বলেছেন যে আমাদের দেশটি রাষ্ট্রীয়ভাবে, সাংবিধানিকভাবে গণতান্ত্রিক দেশ, আর গণতান্ত্রিক দেশে প্রত্যেকটি গণতান্ত্রিক দল তাদের কর্মকাণ্ড পরিচালনা করবে, রাজনৈতিক কর্মকাণ্ড তারা করবে, কেউ তাতে বাধা দিবে না, এটা তাদের সাংবিধানিক অধিকার রাষ্ট্রের। সবাই যার যারটা করতে পারবে। এর মানে এই নয় যে এক দলের লোকদেরকে অন্য দলের লোকদের রাজনৈতিক কর্মকাণ্ডে সামিল হওয়ার জন্য, যোগদান করার জন্য আহ্বান করা হবে বা বলা হবে বা নির্দেশ দেওয়া বা উৎসাহিত করা হবে। এক্সাম্পল দিলে সহজে বুঝে আসবে। যদি বিএনপি কোনো প্রোগ্রাম করে, তাদের রাজনৈতিক প্রোগ্রাম, অথবা আওয়ামী লীগ কোনো তাদের রাজনৈতিক প্রোগ্রাম করে, একটা সভা করে, এর মধ্যে যদি বিপরীত দলের লোক, আওয়ামী লীগের সভা যদি বিএনপির কোনো নেতা এসে যোগ দেয়, তাহলে সমাজের সব মানুষ বলবে এ লোকটা দালাল, এ লোকটা মুনাফেক, তলে তলে আওয়ামী লীগের সাথে হাত মিলেছে। ঠিক না ঠিক? এটাকে কেউ ভালো চোখে দেখবে না এবং কেউ বলবেও না যে না, আওয়ামী লীগ আলারা বিএনপির সমাবেশে, বিএনপি আলারা আওয়ামী লীগের সমাবেশে আসেন। কেউ বলবে এই কথা? কেউ বলবে না, বরং বলবে যার যারটা শেষে করেন, সবাই সবারটা করতে দেন। এতটুকু উদারতা, এতটুকু এত উদার হয়ে যায় না যে একজন আরেকজনটাতে কি দিয়ে দেয়, যোগ দিয়ে দেয়, সামিল হয়ে যায়। তাহলে ধর্মের ক্ষেত্রে উদার হইতে হইতে আপনাকে এত উদার হতে হতে বলছে যে কাপড় চোপড় সব খুলে আপনি একেবারে উলঙ্গ হয়ে যান, এটা তো উদার উদারতা না, এটা হলো উদাসীনতা। ধর্ম সম্পর্কে, ইসলাম সম্পর্কে এটা হলো কি, পরিষ্কার উদাসীনতা। যে যে তার তার ধর্ম পালন করুক, বাধা দেওয়ার দরকার নেই। কিন্তু এর মানে তো এই নয় যে আমি মুসলমান হয়ে তার পূজাতে অংশগ্রহণ করতে চলে যাব, সেখানে সামিল হতে চলে যাব, পূজার অনুষ্ঠানে যোগ দেব, সেখানে গিয়ে চেহারা চেহারা দেখাবো। এটা কোন মুসলমানের জন্য কি হতে পারে না, জায়েজ হতে পারে না। আল্লামা ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ তিনি আহকামুজ জিম্মা কিতাবে সুনানে বাইহাকির বরাতে একটি বর্ণনা পেশ করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে। তিনি বলেছেন মুসলমানদেরকে লক্ষ্য করে যে তোমরা অমুসলিমদের কোনো উৎসবে যোগদান করতে যাবে না, সেখানে কোনো কিছুর জন্য যাবে না। কেন? কারণ যখন আল্লাহর জমিনে কোনো আল্লাহর অবাধ্যতা হয়, শিরকের কোনো আয়োজন হয়, তখন ওই জায়গাতে আল্লাহ লানত এবং গজব বর্ষণ হতে থাকে। ওই জায়গায় গেলে সে লানত এবং গজবে তোমাকেও পেয়ে বসবে, বিধায় সেখানে যেও না। ইবনে মাজাহ এক হাদিসে আসেন, নবী আলাইহিস সালাম সতর্ক করেছেন যে একটা সময় আসবে যখন আমার উম্মতের, এই উম্মতের কিছু লোকেরা মূর্তি পূজায় সরাসরি যোগ দিবে, আর কিছু আছে মূর্তি পূজারীদের সঙ্গে মিশে একাকার হয়ে যাবে। আজ তার বাস্তব নমুনা আমরা দেখতে পাচ্ছি। দুর্গা পূজাতে বহু মুসলিমরা চেহারা দেখাতে চলে যায় এবং তথাকথিত উদারতা দেখাতে চলে যায়। পাকিস্তান একটা দেশ, আমাদের একটা দেশ, পাকিস্তান থেকে আমরা পৃথক হয়েছি। পাকিস্তান তাদের জাতীয় দিবস পালন করে, আমরা আমাদের জাতীয় দিবস পালন করি, যে যে তারটা করে। আমাদের দেশে পাকিস্তানের এম্বাসিতে বসেও তারা তাদের জাতীয় দিবস পালন করে, আর আমাদের এম্বাসিও পাকিস্তানের ভূখণ্ডের মধ্যে বসে আমাদের জাতীয় দিবস পালন করে। কিন্তু কখনো কি শুনেছেন যে বাংলাদেশের সরকার বা বাংলাদেশের নেতারা পাকিস্তানের জাতীয় দিবসে তাদের সাথে মিশে একাকার হয়ে গেছে, তাদেরকে উইশ করতেছে, অথবা পাকিস্তান বাংলাদেশের জাতীয় দিবসে পাকিস্তানের নেতারা যোগদান করছে, উইশ করতেছে, এরকম শুনছেন? কখনো শুনেন নাই। কেন? কারণ উদারতার কথা বলি আমরা, যে যে তারটা করুক ঠিক আছে, তাই বলে তারটাতে আমার মিশে যাওয়ার কোনো প্রশ্ন উঠে না, কারণ তার সঙ্গে আমার বিরোধ আছে। বিরোধ থাকলেও উদার থাকবো আমি, সেটা ভিন্ন বিষয়। একজন মুসলিমের সাথে শিরকের সাথে সম্পর্ক হলো সাপে নেউলে, যদি তার ঈমান রক্ষা করতে হয় তাহলে সে কেউ যদি শিরক করে তাকে বাধা দিবে না, এতটুকু হতে পারে, কিন্তু সেখানে যোগদান করা, সেখানে হাজির হওয়া, উপস্থিত হওয়া, এটা কোনো অবস্থাতে জায়েজ বা যৌক্তিক হতে পারে না। সম্মানিত ভাইরা, নবী আলাইহিস সালাম বলেছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আপনি যদি কোনো শিরকের প্রোগ্রামে যান, অনুষ্ঠানে যান এবং তাদের সাথে গিয়ে গা ভাসান, মিশে যান, তাহলে আপনি তাদের দলভুক্ত হয়ে গেলেন। অন্য এক বর্ণনা আসছে যে ব্যক্তি কোন জাতির দল ভারী করে, সেখানে গিয়ে লোক সংখ্যা ভারী হলো, পূজার অনুষ্ঠানে আপনি গেলেন, একশো মুসলমান গেলে একশো জন বাড়লো কিনা, সংখ্যা বাড়লো কিনা, তাদের দেখতে বেশি দেখা গেল কিনা। যে ব্যক্তি কোন দলের, কোন সম্প্রদায়ের, কোন ধর্মের লোকদের দল ভারী করবে, সে তাদের অন্তর্ভুক্ত হবে। কত বড় জঘন্য কথা। আমাদের দেশের এক শ্রেণীর ব্যবসায়ীকে তারা অর্থায়ন করে থাকেন এই সমস্ত পূজার সময়, মণ্ডপ তৈরিতে টাকা পয়সা দিয়ে থাকেন, বিভিন্ন গেট করে থাকেন, তোরণ নির্মাণ করেন এবং লেখা হয় তোরণে এটা অমুক ব্যবসায়ীর পক্ষ থেকে, মুসলমান ব্যবসায়ীর পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ভালো এবং তাকওয়ার কাজে একে অন্যকে সহযোগিতা করো, অন্যায় আর সীমালঙ্ঘনের কাজে একে অন্যকে সহযোগিতা করো না। তাহলে শিরকের কাজে যদি সহযোগিতা করা হয় তাহলে সরাসরি শিরক সম্পাদন করার যে অপরাধ, সেই অপরাধের দায় ওই সহযোগী ব্যক্তিকে বহন করতে হবে। কারণ আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, যে ব্যক্তি কোনো কাজের ভালো কাজের পথ দেখাবে সে ভালো কাজ করা ব্যক্তির মতো সওয়াব পাবে। ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি মন্দ কাজের পথ দেখাবে বা মাধ্যম হবে, সেই মন্দ কাজটি সম্পাদন করার কারণে যে অপরাধ হবে, ওই পথ দেখানো ব্যক্তি বা যার মাধ্যমে হলো, সহযোগিতা হলো, সে সমান হারে দায় বহন করবে। অতএব দুর্গাপূজা বা অন্যান্য কোনো পূজায় কোনো প্রকার অর্থায়ন বা সহযোগিতা করা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই। এটা সম্পূর্ণ হারাম এবং শিরকের সঙ্গে শামিল হওয়ার নামান।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এরপরে আমরা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীর বক্তব্য শুনে আসি।
যে দেশের অধিকাংশ লোক বেনামাজি, সে দেশে যদি আবার দাড়িওয়ালা টুপিওয়ালা এই মৌলবী নামের ঠাকুরগুলো পূজা মণ্ডপে যায়, তো মানুষ তো নামাজ ছাড়ছে, এরপর ইসলামও ছেড়ে দিবে। ভাই, আমি কি বেশি বললাম? যে মৌলবী সাহেব দাঁড়িয়ে আছে, টুপি আছে, জুব্বা আছে, কুর্তা আছে, পূজা মণ্ডপে গেল, ওইটা কি মৌলবী না ব্রাহ্মণ? ঠাকুর। ওটা কি ঠাকুর? দেখেন, ঠাকুর ব্রাহ্মণদের পিছে ঘুরবেন না আল্লাহ আল্লাহদের পিছে ঘুরবেন? নিরাশ হবেন না। বাংলাদেশে প্রত্যেক মাসলাকে প্রচুর পরিমাণ আল্লাহ আল্লাহ বুজুর্গ আলেম মুহাদ্দিস মুফাসসির পীর মাশায়েখ আছে, কিন্তু তারা ফ্রন্টে নাই, মিডিয়াতে নাই, আপনারা চিনেন না। আপনারা দশ বারো জন যা দেখেন দেশে মনে করেন এরাই সেলিব্রিটি, এরাই বাংলাদেশের সবকিছু, বুঝেন না? বিষয়টা এরকম নয়। বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা আছে। এই মাদ্রাসাগুলোতে মুহাদ্দিসগণ দিনে হাদিস শরীফ পড়ান, রাতে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে। এই মুনাজাত বৃথা যাবে? আল্লাহ আল্লাহ হক্কানি পীর বুজুর্গগণ প্রতিদিন মাগরিব বাদ এশা বাদ তালিম করে মুনাজাত করে, বৃথা যাবে? আল্লাহর নেককার বান্দাগণ শেষ সাথে চোখের পানি ফেলে দেশ ও জাতির জন্য দোয়া করে, বৃথা যাবে? আপনারা মনে করেন দশ বারো জন, চোদ্দ জন, বিশ জন, কয়জন সেলিব্রিটি বক্তা আমি জানি না বাংলাদেশে। স্কলার আছে, স্ক্রু ড্রাইভার আছে, কিছু টাউটার আছে, কিছু বক্তা, কিছু প্রবক্তা, এরাই ঝামেলাটা করতেছে। আমি এত আনন্দ পাইছি মৌলানা যে আজকে শিরকের বিরুদ্ধে কথা বলছে। আমি তো এটাই চাই, আমার সাথে যদি আরো দশটা ভয়েস রেজ হয়, বাংলাদেশকে পাল্টে দেওয়া যাবে ইনশাল্লাহ। কিন্তু সমস্যা হচ্ছে খ্যাতির বিড়ম্বনা। খ্যাতির খ্যাতির বিড়ম্বনা বুঝেন? একবার যে নাম কান কামায় সেলিব্রিটি বক্তা হয়ে গেছে, পপুলার ভাইরাল আকাশচুম্বী জনপ্রিয় বক্তা, উনি আর জনপ্রিয়তা ধরে রাখার ভয়তে হক কথা আর বলে না, হক কথা বলে না। বেটা আকাশচুম্বী না পর্বতচুম্বী, এগুলো মানুষ বুঝে। এদেশের মানুষ হক্কানি আলেমদের সাথে ছিল, আছে, থাকবে। আজ যদি সাহস করে আলেম ওলামা পীর মাশায়েখ শিরকের বিরুদ্ধে বক্তব্য না রাখে, তাহলে আগামীতে দুর্গা পূজায় হিন্দুদের চেয়ে মুসলমান মৌলবীরা বেশি যাবে, নেতারা বেশি যাবে। তুরস্কে যারা রাজনীতি করে, রিসেপ তাইয়েপ এরদোগান, তিনি তো ইসলামের নামে রাজনীতি করেন না, কিন্তু শুনছেন লক্ষ লক্ষ খ্রিস্টান তুরস্কে বসবাস করে, কোনোদিন তিনি কোনো গির্জায় গেছেন? কথা বলেন। শুনছেন ইহুদিদের বড়দিনে, যেটাকে ওরা ইয়াম কাপ্পুর বলে, ইহুদিদের ধর্মীয় দিন, ওই দিন তুরস্কের প্রেসিডেন্ট তিনি ইহুদিদের আস্তানায় গেছেন? কথা বলেন। ভারতে হিন্দুদের দেখছেন মুসলমানদের ঈদগায় যে উপস্থিত হইতে? তা আমাদের দেশে এই দাড়িওয়ালা টুপিওয়ালা কিছু মৌলবী, কিছু বক্তা, কিছু রাজনীতিবিদ এত বেশি পূজা মণ্ডপে দৌড়াচ্ছে কেন? ভারতকে তোষণ করে হিন্দুদের সাথে প্রেম করে ক্ষমতায় যেতে? মনে রেখো, তোমরা এই শিরকের পথ পরিহার না করলে আল্লাহর পক্ষ থেকে পাবে লানাত, আর জনগণের পক্ষ থেকে পাবে ঘৃণা। রাজনীতির আর সুযোগ থাকবে না। আমাদের সাথে অমুসলিম যে দের মধ্যে যে আদর্শিক প্রাচীর, এটা ভাঙ্গা যাবে না। বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে থাকুক, ওদেরকে দেখার দায়িত্ব হচ্ছে সরকারের, ওদেরকে প্রোটেকশন দিবে পুলিশ, ওদের নিরাপত্তার ব্যবস্থা করবে প্রশাসন। ওইখানে কি পীর সাহেব, মৌলভী সাহেব বা রাজনৈতিক নেতার যাওয়া কি জায়েজ? কথা বলে না। লাড্ডু খাইতে গেছো, লাড্ডু কি পাও না মিষ্টির দোকানে? বাড়িতে বানায় লাড্ডু খাও, হিন্দুদের প্রসাদ খেতে গেছো কেন? তারপর যে সিলেট এক নাদান বলছে, হিন্দুদের উলুধ্বনি আমাদের আজান। আচ্ছা বলেন ভাই, এই কথা বলার কারণে তার ইমান আছে? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চারো মাযহাব একমত। কদ ইত্তাফাকাল ফুকাহাউ আলা কুফরি মানিস্তাখাফা বিল আহকামিশ শারঈয়্যা। শরীয়তের কোন একটা বিধানকে কেউ যদি খাটো করে তার কাফের হওয়ার ব্যাপারে চারো মাযহাব একমত। কোথায় আজান, তৌহিদ ও রিসালাতের ঘোষণা হয়, কোথায় আজান, সালাতের দাওয়াত দেওয়া হয়, আর কোথায় উলুধ্বনি যেটার মাধ্যমে শিরকের পথে আহ্বান করা হয়। এক হতে পারে? এক হতে পারে? উলু দুইটা শব্দ। উলুর যে রস্যু, এটা দিয়ে তারা বোঝায় রাধা, আর লর নিচে যে রসুকার, এটা দিয়ে বোঝায় রামকৃষ্ণ। তো উলুধ্বনি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ওরা মনে করে উলুধ্বনি দিলে রামকৃষ্ণ আর রাধা এসে কল্যাণ দিয়ে যায়। এই বিশ্বাসটা শিরক কিনা? জোরে বলতে হবে। শুধু শিরক না, শিরকে জালি। এইরকম মুশরিককে কাফের বলা ছাড়া আর কিছু বলা যায়? সেই রকম একটি শিরকি বাক্যকে আজানের সাথে, আজানকে তার সাথে তুলনা দিয়ে ওই নেতা আখেরাতও হারাইছে, দুনিয়াও হারাইছে, ভোটও গেছে, ভোটও গেছে। তারপর কেউ বলবে আপনাদের রোজা আমাদের পূজা। আরেক শিক্ষিত হেমার শিক্ষিত হেমার সে বলছে যে আমরা বাঙালি একই বৃন্তের দুইটা কুসুম, মুসলমান আমার নয়নমণি, হিন্দু আমার প্রাণ। বেটা তোর এত প্রীত হিন্দুদের জন্য, তুই তোর মা বোন বিয়ে দে, কিন্তু বাঙালি জাতিকে নিয়ে এত বড় ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দিয়ে মুসলিমদের অধিকারকে তুমি খর্ব করেছ, ক্ষমা চাইতে হবে তোমাকে। আইনের প্রাঙ্গণে থেকে বেআইনি কথা বলবা, জনগণ তা মেনে নিবে না। কোরআন হাদিসের ফতোয়া আগে যেমন এখনো তেমন, সামনেও। যার আগে ষোলো বছর ছিল সেরেক করছে তখন সেরেক হইতো, আর এখন সেরেক করলে সেরেক হবে না। আগে যেটা হারাম ছিল এখন হারাম করলে আর হারাম হবে না। এটা কি মৌলবিগিরি না টাউটারি? তো জনগণের আস্থা তো হারায় ফেলবেন, জনগণ তো আলেমদের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলবে যে এদের ফতোয়া ঠিক নাই। আগে যেটা শিরক ছিল এখন এটা জায়েজ হয়েছে, আগে যেটা হারাম ছিল এখন এটা হালাল হয়েছে। এগুলো বাদ দিতে হবে। শিরক সবচেয়ে জঘন্যতম অপরাধ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা তিনজন ওলামা কিরামের বক্তব্য শুনে আসলাম এবং এখান থেকে আমরা যা বুঝলাম যে মুসলমানদের জন্য কখনোই এটা কাম্য নয়। এটা নিম্ন শ্রেণী হোক, মধ্যম শ্রেণী হোক, উপরে লিডার হোক, যে হোক, কোনো অমুসলিম হিন্দু হোক বা যার কোনো মূর্তি হোক, সেখানে গিয়ে কোনো প্রকার শুভেচ্ছা ও তাদেরকে অভিবাদন কিচ্ছু জানানো যাবে না, টাকা পয়সা কিচ্ছু দেওয়া যাবে না। আপন আপন ধর্ম আপন আপন তারা পালন করবে। এতে এক অন্তত মুসলিম ধর্মের কোনো ব্যক্তিবর্গ গিয়ে অন্য কোনো ধর্মের লোককে গিয়ে শুভেচ্ছা অভিবাদন কিছু জানাতে পারবে না। তো আল্লাহ পাক আমাদের সকলকে ইমানকে হেফাজত করুন, শিরকের বিরুদ্ধে আমাদেরকে অটল রাখার তৌফিক দান করুন। সকলেই ভালো থাকুন, এই কামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।